দু হাজার চব্বিশ সালে এই সেপ্টেম্বর মাসে বিশেষ করে আপনার বারোই সেপ্টেম্বরের পর থেকে মীন রাশির জাতক ও জাতিকাগণের ভাগ্যের একটা চমৎকার অধ্যায়ের দিকে ধাবিত হলেও তার আহ্লাদি স্বভাবের কারণে এবং বেশি নেতৃত্বপ্রিয় দেওয়ার কারণে এবং অনেক অনেক ক্ষেত্রে বেশি বোঝার কারণে তার লাইফে অনেক অনেক থাকা জায়গায় মিশ্র ফলও প্রদান করতে পারে। সে তার আপনার বৃহস্পতির কোলে থাকুক আর যার কোলেই থাকুক, কারণ তার ওভার কনফিডেন্সের হারটা এই সেপ্টেম্বর মাসে বারোই সেপ্টেম্বরের পর কিন্তু তার বেড়ে যাবে। তিনশো ষাট ডিগ্রি থেকে তিনশো ষাট ডিগ্রি পর্যন্তই আপনার মীন রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু আপনার বিস্তৃত হয়। তাছাড়া পূর্ব ভাদ্রপদ নক্ষত্র চতুর্থ পর্যায়ে কিন্তু সে উত্তর ভাদ্র নক্ষত্র চার, রেবতী নক্ষত্র চার মীন রাশিতে অধীনে জন্ম গ্রহণকারী আপনার ব্যক্তি বৃহস্পতি এই রাশির অধিপতি হিসাবে তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তাকে রক্ষণাবেক্ষণ করে থাকে এবং দায় দায়িত্ব নিয়ে আপনার পিতার মতো ভূমিকা পালন করে থাকে। এবং চাঁদ যখন তার আপনার অধীনে জন্মগ্রহণকারীর বৃহস্পতি এই রাশির অধিপতি চাঁদ যখন তাকে মীন রাশির উপর দিয়ে যায় তখন আপনার এই জন্ম রাশি তখন মীন রাশি হিসাবে তার জাতক জাতিকাগণকে আমরা বলে থাকি। এবং বিশেষ করে এই মীন রাশি আপনার দেখা যায় যে বুধ বুধ তার ষষ্ঠ ঘরে কিন্তু অবস্থান সে করবে, অর্থাৎ শত্রু রিপু এবং ভুল পথে পরিচালনা করে তার অর্থ করি মেধা বুদ্ধি ক্ষয় করতে পারে। এবং এমনকি তার ঘরে অতিথি যে আগমন করবে, শরণাময় অতিথির আগমনের কারণে আপনি কিন্তু আপনার পরিবারের অনেককেই সন্দেহের চোখেও দেখতে পারেন বা ভুল বোঝাবুঝির সৃষ্টিও হতে পারে। এবং আপনার কারণ এই যে দৈনন্দিন জীবনের উপর কিন্তু বুধের চাঞ্চল্য, একটা চঞ্চল মনের কারণে তার একটা প্রভাব বেড়ে যাবে। তবে স্বাস্থ্যের প্রতি আপনাকে যত্নশীল হতে হবে, কারণ এই আপনার বারোই সেপ্টেম্বরের পর দেখা যাবে যে সিংহ রাশি থেকে কন্যা রাশিতে আপনার সপ্তম ঘরে কিন্তু প্রবেশ করবে। আপনার এই পরিবর্তনের আপনার অংশীদারিত্ব এবং যৌথ ব্যবসা এবং কাগজপত্র আপনার আর আপনার কাগজপত্র, বৈধ কাগজপত্রের দিকে আপনার দৃষ্টি দিয়েই ব্যবসা বাণিজ্য আপনি শুরু করবেন। আবেগে কোনো কাজকর্ম আপনি করবেন না। আপনি চ্যালেঞ্জের মুখে, প্রতিযোগিতার মুখে পড়তে হবে আপনার মীন রাশির জাতক ও জাতিকাগণ। কারণ সিংহ রাশি থেকে কন্যা রাশিতে আপনার সপ্তম ঘরে কিন্তু প্রবেশ করবে। এই পরিবর্তনের যে ধারাটা কারণে আপনার জীবনে একটা যে অধ্যায়, নতুন অধ্যায় পেলেও আপনার প্রারম্ভে একটা ধাক্কার সম্মুখীন আপনি কিন্তু পড়বেন। এবং রবি তার আপনার কিন্তু ষষ্ঠ ঘরে অবস্থান করছে, যার কারণে শত্রু মিত্রকে আপনি চিনতে পারবেন, আপনি মিত্র শত্রুকে পদদলিত করতে পারবেন। ঘরে গৃহশত্রু বিভীষণ আপনার ঘরে প্রবেশ করেছে এবং খাটের নিচে যে জাতি সাপ আপনি দুধকলা দিয়ে পড়ছেন তাও কিন্তু আপনি সম্মুখে ধরতে আপনি পারবেন। তাছাড়াও আপনার স্বাস্থ্যের দিকে অবশ্যই লক্ষ্য দেবেন। অংশীদারিত্ব ব্যবসা আপনার আপাততভাবে একটু বিলম্ব করুন এবং সঙ্গিনীর, আপনার জীবন সঙ্গিনীর সঙ্গে আরও ঘনিষ্ঠতা বাড়ান এবং নতুন সম্পর্ক বা প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে বিশ্বাস জিনিসটি আপনি সৃষ্টি করুন। শুক্র কিন্তু আপনার দেখা যায় আঠারোই সেপ্টেম্বর, আপনার সূর্য সে কিন্তু ষোলোই সেপ্টেম্বর, আর আপনার দেখা যায় বুধ কিন্তু আঠেরোই সেপ্টেম্বর কিন্তু কর্কট রাশি দিয়ে সিংহ রাশিতে ষষ্ঠ ঘরে এই নবম আর নয় সেপ্টেম্বরের পর থেকেই সেই যে রেজাল্টটা দেবে তা বারোই সেপ্টেম্বরের পর আপনার কিন্তু ক্রমধারাটা আপনি ধরে রাখতে পারবেন। শুক্র সে কিন্তু আঠারোই সেপ্টেম্বর কন্যা রাশি থেকে সপ্তম ঘরে এবং তুলা রাশিতে অষ্টম ঘরে প্রবেশ করবে এবং এই পরিবর্তনের দৃষ্টিতে আপনি উত্তরাধিকার সূত্রে যেমন সম্পদ পাবেন, তেমনি বোনের কাছ, বড় বোনের কাছ থেকে, ভাইদের কাছ থেকেও আপনি বড় ধরনের একটা সাহায্য সহযোগিতা বা দান কিন্তু পাওয়ার সম্ভাবনা আছে এবং গুরুত্বপূর্ণ একটা কাজ সম্পন্ন করার যেমন আপনার সম্ভাবনা আছে, তেমনি আপনার নতুন চাকরি বাকরি পাওয়ারও কিন্তু আপনার সম্ভাবনা আছে। তাছাড়াও ছোটোখাটো ব্যবসা বাণিজ্য আপনার যে আলাপ আলোচনাটা আপনার তা কিন্তু আপনি পরিপূর্ণভাবে তা দিতে আপনি সক্ষম হবেন। এবং মঙ্গল মঙ্গল কিন্তু আপনার এই যে আপনার মিথুন রাশিতে আপনার চতুর্থ ঘরে অবস্থান করছে এবং বৃহস্পতি আপনার তৃতীয় ঘরে। বৃহস্পতি কথোপকথনের দক্ষতা, সাহস এবং বংশবৃদ্ধি করতেও সাহায্য সহযোগিতা কিন্তু আপনার করবে এবং নতুন জায়গায় আপনাকে কিন্তু পরিবর্তন করবে। এবং রাহু আপনার বিদেশ যাত্রা এবং আপনার অগ্রযাত্রা এবং দ্বাদশ ঘরে দ্বাদশ ঘরে কিন্তু আপনার আয়, বাণিজ্য, ব্যয়, কর্মের জায়গায় সে কিন্তু আপনাকে দারুণভাবে দৃষ্টি প্রদান করে আপনার নতুন কর্মের বিঘ্নতা সে দূর করে আপনার তৃতীয় ব্যক্তি মানে দুষ্ট ব্যক্তিকে চিহ্নিত করতে সাহায্য করবে এবং আপনার শরীরে রোগপাতি কী কারণে হচ্ছে তা আপনি ধরতেও সক্ষম হবেন এবং আপনার মনকে অনুশীলনের মাধ্যমে মনকে শান্ত গুরুত্বপূর্ণ করে তুলবে এবং সামাজিকভাবে আপনার একটা সম্মান বৃদ্ধি করবে এবং রাহু ও কেতু কর্মজীবনে নানাভাবে আপনাকে ডিস্টার্ব করার চেষ্টা করবে এবং কর্মজীবনকে আপনার দূরত্ব সৃষ্টি করতে পারে কোনো বন্ধুবান্ধবের সঙ্গে এবং দায় দায়িত্ব কাজে আপনাকে বিতর্কিত করে তুলতে পারে, অর্থ আপনাকে হানি ঘটাতে পারে, সে ব্যাপারেও আপনাকে সতর্ক থাকতে হবে। কারণ এই সেপ্টেম্বর মাসেই গুরুত্বপূর্ণ গ্রহদের পরিবর্তনের কারণে যে কয়টা রাশি ভালো ফল দেখাবে তার মধ্যে মীন রাশি হচ্ছে অন্যতম। কারণ সূর্য, বুধ ও শুক্রের এই যে স্থান পরিবর্তনের কারণে কয়েকটা রাজযোগের সৃষ্টি হয়েছে, তা কিন্তু আপনার মীন রাশির উপরেও কিন্তু আপনার সৃষ্টি হয়েছে। অর্থাৎ আপনার লক্ষ্মীনারায়ণ যোগে মীন রাশি জাতকদের আকস্মিক অর্থপ্রাপ্তি যোগ, আকস্মিক লটারি ভাগ্য, আকস্মিক ভূ সম্পত্তি এবং গাড়ি বাড়ি ক্রয় ক্ষেত্রে আপনার বিশেষ করে লক্ষ্মীনারায়ণ যোগ ও গজকেশরী রাজযোগে কিন্তু আপনাকে আপ আপনাকে আচ্ছাদিতই নয়, গজকেশরী রাজযোগ সে কিন্তু আপনাকে ভোগ করতেও সাহায্য ও সহযোগিতা আপনার করবে। পাশাপাশি অর্থ আদায় করতে, অর্থ বৃদ্ধি করতে, ভূ সম্পত্তি বৃদ্ধি করতে, সন্তান দ্বারা আপনার যশ খ্যাতি প্রতিপত্তি বৃদ্ধি করতে এবং স্ত্রীর আপনার সুপরামর্শে আপনি সামাজিকভাবে এবং ব্যাংকিং খাতে ভালো ধরনের একটা অর্থ সঞ্চয় করতে পারবেন এবং বড় ধরনের একটা রোগ থেকে পরিত্রাণ পেয়ে আপনি রিল্যাক্সে আপনি অনুভব করবেন। এই সেপ্টেম্বর মাসে বিশেষ করে আপনার নয় সেপ্টেম্বরের পর থেকে যে জোরালো হাওয়াটা শুরু হয়ে গেছে, বারোই সেপ্টেম্বরের পরে আপনার কিন্তু সব কিছুই আপনার অনুকূলের দিকে ধাবিত হবে এবং মান, সম্মান, প্রতিপত্তি, যশ, খ্যাতি এটা কিন্তু আপনার বেড়েই যাবে। কারণ আপনার আর ঋষি পঞ্চমী, আপনার আর ঋষি পঞ্চমী রবি যোগের পরই আপনার জীবনে একের পর এক, একের পর এক শুভ যোগের পর শুভ যোগ আপনার মীন রাশির জাতকদের কষ্টকে লাঘব করে, ব্যথাকে ভুলিয়ে দিয়ে এবং আপনার অপমানকে আপনার পদদলিত করে আপনার সুপথের দিকে, সু আপনার সন্ধান পাওয়া মীন রাশির জাতক জাতিকাগণ সেই সুপথের সন্ধান তারা কিন্তু পেয়ে গেছে। সেই সুদিন কিন্তু তার বারোই সেপ্টেম্বরের পরেই তার কিন্তু পড়ে গেছে। অতএব মীন রাশির জাতক ও জাতিকাগণের যে পৈতৃক ভূসম্পত্তি যে আপনি তা পেয়ে তাকে আরও বৃদ্ধি করা এবং আপনার স্ত্রীকুলের সম্পত্তি পেয়ে তাকে আরও বৃদ্ধি করা এবং আপনার জন্য আপনার নিকট আত্মীয় স্বজনগণ সুখে শান্তিতে বসবাস করা এবং তাদের সঙ্গে ঝই ঝামেলা মিটিয়ে মিটিয়ে ফেলার প্রধান কারণও হচ্ছে এই আপনার মীন রাশির জাতক ও জাতিকাগণ। মীন রাশির জাতক ও জাতিকাগণ যেমন সালিশি মাতব্বরি করতে ভালোবাসে এবং সমাজের একটা যে মানে যারা প্রতিষ্ঠিত ব্যক্তি এবং সমাজ দরদি ব্যক্তি হন তার মধ্যে মীন রাশি জাতক জাতিকাগণ অন্যতম হন এবং নতুন অতিথি আগমন এবং নতুন সমস্যা সমা আপনার পুরাতন সমস্যা সমাধান করে আবার কিন্তু নতুন একটা সমস্যা সৃষ্টিও হতে পারে আপনার মীন রাশির জাতক ও জাতিকাগণ। অতএব এই সেপ্টেম্বর মাসে মীন রাশি জাতকদের ভারসাম্যতার মাস হিসাবে তার ধরা হবে, অতিরিক্ত আপনার মাস হিসাবে ধরা হবে। তাদের কাজকর্ম, অতিরিক্ত কাজকর্মের চাপটা তার বেড়ে যাবে এবং তার সম্পর্কের সাদৃশ্যতা একটা আপনার ভারসাম্যতা সে আলিঙ্গন সে রাখতে পারবে এবং কেরিয়ারের বিভিন্ন সুযোগ সুবিধা দখল করে মননশীল কাজের দিকে স্বাস্থ্যকে অক্ষুণ্ণ বজায় রেখে তার আর্থিক স্থিতিশীলতা নাগালের মধ্যে নিয়ে এই সেপ্টেম্বরের শেষের দিকে আপনার প্রচেষ্টাকে এবং বাস্তব ফলাফল আপনি দীর্ঘমেয়াদী সাফল্যতার পথকে প্রশস্ত আপনি যে করবেন তা সেই ধারার মধ্য দিয়েই আপনার পদযাত্রা স্টেপ বাই স্টেপ, কদম বাই কদম আপনি এগিয়ে চলছেন। এবং এই সেপ্টেম্বর মাসে মীন রাশির জাতক প্রেম, প্রীতি, ভালোবাসা তাদের কিন্তু ব্যালেন্স, ইতিবাচক ব্যালেন্সটা তারা ধরে রাখতে পারবে এবং ভরপুর তাদের আবেগ ভালোবাসা তাদের মধ্যে অবস্থান করবে। ভাই বোনদের সঙ্গে একটা সুসম্পর্ক, যোগাযোগ এবং আপনার ভবিষ্যৎ পরিকল্পনা, আলাপ আলোচনা, নতুন অধ্যায়ের দিকে মীন রাশির জাতক রোমান্টিক একটা সুযোগ সুবিধা উপস্থাপন করে ধৈর্য সহনশীলতার মধ্য দিয়ে এবং মানসিক ভারসাম্যতা বজায় রেখে অনুশীলনের দিকে ধাবিত হতে পারবে মীন রাশির জাতক ও জাতিকাগণ। এবং টিম ওয়ার্ক এবং হাইলাইট করা, সহকর্মীদের সঙ্গে সহযোগিতা করা, ব্যালেন্স রেখে বন্ধুদের সঙ্গে চলা এবং আপনার উন্মুক্ত এবং শেখার জন্য যে কোনো কাজ, নতুনদের জন্য যে কোনো কাজ আপনার শেখার জন্য তাকে একটু সময় নির্ধারণ এবং মনোযোগ আপনাকে বাড়াতে হবে। কারণ মীন রাশির জাতক ও জাতিকাগণ নতুন অধ্যায়ের নতুন কিছু কাজকর্ম ধাবিত হচ্ছে এবং সৃজনশীলতার আপনার সবচেয়ে শক্তিশালী সম্পদ। আর্থিক দিকে এবং প্রতিশ্রুতিমূলক কাজকর্ম এই মাসেই আপনি করতে পারবেন এবং আপনার ব্যবসা বাণিজ্য সঞ্চয় অগ্রগতির দিকেও আপনার মীন রাশির জাতক ও জাতিকাগণ নিতে পারবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।